অধিকাংশ দেশের মানুষ জানে না যে বাংলাদেশ এই আদর্শবাদী সংগঠনের কোনো বিকল্প নেই। আমাদের মাওলানা মৌলবীদের মধ্যে সংগঠন আছে, আমাদের সাধারণ শিক্ষিত লোকদের মধ্যে সংগঠন আছে। সেখানে সংগঠনের নেতৃত্ব পাওয়ার জন্য বিভিন্ন ধরনের লবিং করা হয়, বিভিন্ন ধরনের লোকজন নিয়ে মহড়া দেওয়া হয়, বিভিন্ন ধরনের টাকা পয়সা ব্যয় করে স্লোগান দিয়ে সেখানে নেতৃত্ব নেওয়া হয়। কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এমন একটি সংগঠন যেখানে আপনার একজন সাধারণ দায়িত্ব প্রাপ্ত ব্যক্তি আমি দেখেছি চোখের পানি ফেলে আপনার, তারপরে দীর্ঘক্ষণ পর্যন্ত তারা কান্নাকাটি করে, ফুপিয়ে কান্দে। যখন জেলার দায়িত্ব পায়, উপজেলার দায়িত্ব পায়, যখন আপনার কোনো নেতৃত্ব পায়, তখন এই জন্য তারা কান্নাকাটি করে, প্রভু রব্বুল আলামিন তুমি আমাকে এই কাজে সাহায্য করিও। তারা সাহায্য চায়, তারা বিনয়ী হয়, নম্র হয়। আর অন্য দলের সংগঠনের নেতা হওয়ার জন্য বহু রকমের কারসাজি, বহু ধরনের আপনার লবিং করে তারা সেখানে নেতা হয়। বাংলাদেশ জামাত ইসলামীর মধ্যে আপনারা জানেন, এই সংগঠনের থেকে কোনো ব্যক্তি শুধু আপনার এই জাতীয় সংসদের এমপি হওয়ার জন্য নয়, এখানে নিম্নমানের পর্যায়ের কোনো নেতা হওয়ার জন্য, কোনো নমিনেশন পাওয়ার জন্য কোনো প্রচেষ্টা চালানো অথবা কোনো দেন দরবার করা, টাকা পয়সা দেওয়া, টাকা পয়সার দরবার করা হয় না। এমন একটি সংগঠন, আদর্শবাদী সংগঠন, নবীওয়ালা সংগঠন, যে এই সংগঠনের মধ্যে প্রত্যেকটি মানুষ তারা আপনার নিজ নিজ দায়িত্বে কাজ করবে। গোপালগঞ্জের এই গোপালগঞ্জের এই এক নম্বর আসনের কাশিয়ানীর সাতটি ইউনিয়ন এবং কোটালী মুকসুদপুরের সতেরোটি ইউনিয়ন, এখানকার যারা কর্মী আছে, এখানকার যারা শুভাকাঙ্ক্ষা শুভাকাঙ্ক্ষী আছে, তারা নিজ দায়িত্বে আপন খাবার খেয়ে টাকা ব্যয় করে এখানে আপনার সংগ্রাম করা, দাঁড়ে দাঁড়িয়ে ভোটের জন্য যাওয়া, এটা একটা পবিত্র দায়িত্ব।